নির্মলদার জমতে বলে কিন্তু।
Hello আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? এই ব্লগটা নবমীর দিনকের ব্লগ, এটা তোমরা দশমীর দিনকে দেখতে পাবে, তাই নবমীরও শুভেচ্ছা জানিয়ে রাখলাম। আর দশমী উপলক্ষে আজকের দিনটার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। মায়ের কৃপা সবার জীবনে বর্ষিত হোক, সবাই সুখে থাকো, শান্তিতে থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি তোমাদের জন্য। আর আমরা পুজো শেষ করে বাসায় এসে ডিনারটা করে নিলাম। লুচি ছিল, রুটি ছিল, আর টক দই আর ডাল ছিল সাথে। আর আমি ফ্রেন্ডসদের সাথে কীভাবে এনজয় করলাম তার কিছুটা ছবি এখানে শেয়ার করেছি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। আর এখানে আমি রিয়েল ভয়েসটা রাখার চেষ্টা করেছি, তাই কোনো রকম ভয়েস অ্যাড করিনি। লাস্টের দিকে এই ভয়েসটুকু আমি অ্যাড করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। সবাইকে দশমী দিনকের জন্য অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। Bye everyone.